আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমানে মনটা খুব ভালো। আটজন শিষ্য, আমি তাদের অনেক পরীক্ষা নিয়েছি। যাই হোক, আটজন শিষ্য আমি দেখা পাইছি। শিষ্যদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করছি, অনেকেই ফেল করছে, তো আটজন শিষ্য পাইছি। যাই হোক, আমি যতদিন বেঁচে আছি আর আমার কাছ থেকে যত প্রকার সাহায্য সহযোগিতা এরা আমার কাছ থেকে পাবে ইনশাল্লাহ। যে কোনো বিপদে আপদে এরা পাবে। তো পঞ্চগড় জিল্লু ভাই উনি আছে, কুমিল্লাতে আমিনুর, ময়মনসিংহের শিষ্য বর্তমানে ঢাকায় অবস্থান করতেছে খোকন। তারপর স্বজন ভাই, এনার বাড়ি সম্ভবত সিলেট। তারপরে রাজশাহীতে একজন আছে। তারপর চট্টগ্রামে একজন আছে, কিছুদিন আগে অপারেশন হয়েছে, উনি একটা। তারপর বরিশালের ভোলাতে আছে একজন, ওনার অনেক বয়স হয়ে গেছে। আসামে আছে একজন। এই আটজন শিষ্য যতদিন আমি বেঁচে থাকবো যত প্রকার সাহায্য সহযোগিতা আমি করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন খারাপ করার দরকার নাই। আসসালামু আলাইকুম।